নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গাজরের বরফি। আসুন দেখি আমি গাজরের বরফি কিভাবে বানাই। গাজরের বরফি বানানোর জন্য আমি প্রথমেই এরকম গাজর নিয়ে নিয়েছি, তার দুপাশটা কেটে ছুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। আমি এরকম লম্বা লম্বা করে যে গ্রেটারে যেরকম লম্বা লম্বা হয় সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটাকে প্রথমে আমি শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এই সময় আমি ফ্লেমটাকে লোতেই রেখেছি। সুজিটা লাল লাল হয়ে গেছে, সুজি ভাজা হয়ে গেছে। এখন সুজিটাকে নামিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম গ্রেট করা গাজর। গাজরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি, আরও এক চামচ দিয়ে দিলাম, কারণ গাজর অনেকটা বলে আমি দু চামচই দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু গাজরটাকে ভাজা হতে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি।
গাজরটা একটু ভাজা ভাজা হতে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ। আপনারা যে কোনো প্যাকেটের দুধও দিতে পারেন। আমি এখানে গরুর দুধ দিয়েছি। দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে এবার গাজরটাকে সিদ্ধ হতে দেব। গাজরটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, দুধটাও শুকিয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে এরকম করে করে গাজরটাকে ভালো করে মিশিয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ গাজরটা আর একটু সিদ্ধ হবে। এবার গাজরটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে, দেখুন একটু জল জলও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। চিনি গলে গিয়ে যে জলটা বেরিয়েছে, সুজিটা সেই জলটাকে অ্যাবজর্ব করে সিদ্ধ হয়ে যাবে। এটাকে মাঝে মাঝেই নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এটা যত নাড়া হবে তত সুন্দরভাবে মিশবে। জলটা প্রায় শুকিয়ে এসছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ক্ষীর। আপনারা এখানে ক্ষীর না থাকলে গুঁড়ো দুধও দিতে পারেন। আমি এখানে বাড়িতে বানানো ক্ষীরই দিয়েছি। ক্ষীর দিয়ে ক্ষীরটাকে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। ক্ষীরটা ভালো করে মিশিয়ে নিয়েছি গাজরের সাথে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এই মিশ্রণটা কড়াই ছাড়ে।
এবার আমি দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এটা এখন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, এর মানে বরফির মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কেকের মোলে ঘি ব্রাশ করে নিচ্ছি। আমি এই মোলটার মধ্যেই বরফিটা সেট করব। আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গরম থাকতে থাকতেই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। গরম গরম আমি স্প্যাচুলার সাহায্যে এটাকে সেট করে নিচ্ছি। সেট করে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটই দিতে পারেন। স্প্যাচুলার সাহায্যে কাজু বাদামগুলোকে একটু বরফির মিশ্রণের মধ্যে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আমি এটাকে এবার দু তিন ঘন্টা রেস্টে রেখে দেব।
দু ঘন্টা পরে এটাকে আমি এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি এরকমভাবে কাটছি, আপনারা যেমন ইচ্ছা শেপে কাটতে পারেন। এইভাবে বরফি বানালে খেতে খুবই ভালো হয়। আমি চারিধারটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত নরম হয়েছে বরফি। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।